যে জ্ঞান অর্জন করতে হবে তা হচ্ছে আল্লাহর কি অধিকার আছে আপনার উপরে। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন এমন এক সত্তা যার নাম আছে, গুণ আছে, আপনি যার কর্ম এবং যিনি আপনাকে সব কিছু দিয়ে বড় করছেন, আপনি যা চাননি তাও পেয়েছেন, এমন অনেক কিছু আপনি পেয়েছেন যা আপনি চেয়ে নিতে পারতেন না। চোখের আলো আপনি পেয়ে যাচ্ছেন বিনা চাওয়াতে। একটু চিন্তা করেন, যার চোখের আলো নেই সে কত কষ্ট করছে, কত জায়গায় ঘুরছে, কি জন্য? একটু চোখের আলোর জন্য। সামান্য একটি নিয়ামতের কথা আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না। আপনি আল্লাহর নিয়ামত কখনো গুণে শেষ করতে পারবেন না। আল্লাহ এই জন্য বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি আল্লাহর নিয়ামতকে তোমরা গনেও কোনোদিন গুণে শেষ করতে পারবেন না। তাহলে মানুষ জলুম এবং কাফফার, জালেম এবং অতিমাত্রায় সে শুকরিয়া করে না, অকৃতজ্ঞ। এই মানুষকে আল্লাহ তাআলা এই জন্য বারবার স্মরণ করে দিয়েছেন, আল্লাহর কত নিয়ামত আছে সেগুলো তুমি স্মরণ করো, তোমাকে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন। এর বিপরীতে তিনি কি চান? এমন কিছু চান না যে তোমার জীবনকে দুর্বিষহ করে ফেলবে, বরং এমন কিছু চান যেটা তোমার আল্লাহকে স্মরণ করে দিবে, তোমারই কাজে লাগবে, তোমার জন্যই কাজে লাগবে। সেটা কি? তার জন্য ইবাদত করবে, তার মুখী হবে। আনিবু ইলা রব্বিকুম, তোমাদের রবের মুখী হবে, অন্য কিছু মুখী হইও না, দুনিয়ার কোনো কিছু মুখী হইও না, একমাত্র আল্লাহর মুখী হওয়া দরকার তোমাদের, একমাত্র আল্লাহ মুখী হওয়া দরকার। সুতরাং আল্লাহমুখী হওয়ার বিষয়টি প্রত্যেকটি মানুষের কর্তব্য। আল্লাহ তাআলা যা করতে বলেছেন সেটা করবেন। সেটা কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, একটাও বাদ দিবেন না, যাকাত দিবেন, হজ করবেন, সাওম পালন করবেন। যদি পয়সাওয়ালা হয় যাকাত দিবেন এবং হজ করবেন, পয়সাওয়ালা হলে হজ করবেন, পয়সাওয়ালা হলে যাকাত দিবেন। না হলে আপনি তিনটা তিনটা অসুস্থ হলে আরেকটা কমে গেছে, আপনার উপর কঠিন করা হয় নাই, আপনার সাধ্যের ভিতরে রেখেছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা। আল্লাহ তাকে যা দিয়েছেন এর মধ্যেই তাকে করতে বলেছেন। এমনকি সালাত ছাড়া অন্য সবগুলিতে আপনার কিছু না কিছু ছাড় আছে, আপনি দেখতে পাচ্ছেন সবগুলি ছাড় আছে। হ্যাঁ, সালাতটা আপনি তার অবু আব, তার মা, তার, তাকে, তার, তার ইবাদত করবেন, তার দাস আপনি, এটা প্রমাণ হচ্ছে আপনি তার পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করবেন। আর সুতরাং আপনার ইবাদতটাও যেন আল্লাহর জন্য শুধু খালেস হয়, এইটা আপনি খেয়াল করবেন। এটা এই এলেম আপনাকে জানতে হবে। কিভাবে জানবেন, কি দিয়ে ইবাদত করবেন, কিভাবে ইবাদত করবেন, এটাও আপনাকে জানতে হবে।